নারীদের কি মনে করেন, শুধু বাচ্চা জন্ম দেওয়ার মেশিন? আপনি গত ছয় বছরে ষাটটি বাচ্চা নিয়েছেন এবং একের পর এক বাচ্চা নিয়েছেন। সুফিয়া শোলের কথা কি একটা বারও চিন্তা করেছিলেন? তার উপর দিয়ে কি গেছে একবার চিন্তা করেছিলেন? না, সেটা তো চিন্তা করেননি। আপনি জানেন প্রতি বছর বাংলাদেশে চার হাজার সাতশো পঁয়তাল্লিশ জন নারী মারা যায় শুধুমাত্র বাচ্চা জন্ম দিতে গিয়ে, এবং অষ্টাশি হাজার শিশু মারা যায় জন্ম হতে গিয়ে। আর শুধু তাই না, প্রতিটা ঘরে প্রতিটা দিন স্বামী দ্বারা বউ ধর্ষিত হয়। আপনারা কি মনে করেন রাস্তাঘাটে নারীদের সাথে জোর করে ধর্ষণ করাকে একমাত্র ধর্ষণ করা বলে? না, বউয়ের অনুমতি ছাড়াও স্বামী যদি বউয়ের সাথে থাকে, তার সাথে শারীরিক সম্পর্ক করে, এটাও এক প্রকার ধর্ষণ, এটাও ধর্ষণের সমান। আর আপনি তো সেখানে একের পর এক বাচ্চা নিছেন, সুফিয়ার কথা একটা বারও চিন্তা করেন নাই, এই মেয়েটা শোলের কথা একটা বারও চিন্তা করেছেন? যেখানে বউয়ের অনুমতি ছাড়া তার সাথে শারীরিক সম্পর্ক করা এক প্রকার ধর্ষণ, সেখানে আপনি আপনার বউয়ের অনুমতি ছাড়া একের পর এক বাচ্চা নিয়ে গেছেন। আপনি কত বড় অন্যায় করছেন সেটা কি আপনি জানেন? আপনি বোঝেন? আপনার বউ তো মারা যায়নি, সুফিয়া তো মারা যায়নি, সুফিয়াকে খুন করা হয়েছে, আর সেই খুন আপনি করেছেন। ওর খুনের জন্য আপনি দায়ী, সম্পূর্ণ দায়ভার আপনার।